হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে কি কি পার্থক্য আছে সেটা। তো ভাইরাস হলো এক প্রকার অতি ক্ষুদ্র জৈব কণা বা অণুজীব দ্বারা জীবিত কোষের ভিতরেই বংশবৃদ্ধি করতে পারে। সো এই ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে যে পার্থক্য সেটা আমরা আলোচনা করব। এক নম্বর হলো তাহলে কি ভাইরাস অতি ক্ষুদ্র জৈব কণা অণুজীব দ্বারা জীবিত কোষের ভিতরে বংশবৃদ্ধি করতে পারে, আর ব্যাকটেরিয়া হলো এক প্রকারের আদি নিউক্লিয়াসযুক্ত ও অসবুজ এবং এককোষীয় অণুজীব। আচ্ছা, ভাইরাস ভাইরাসের ডিএনএ অথবা আরএনএ যে কোনো একটি থাকে এবং এটা কোথায় ক্যাপসিডের মধ্যে অবস্থান করে। অন্যদিকে ব্যাকটেরিয়াতে ডিএনএও থাকে আরএনএও থাকে এবং এটা ক্যাপসিডের মধ্যে অবস্থান করে না। তাহলে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আমরা একটা পার্থক্য বলতে পারি কি, যে ভাইরাসে ডিএনএ অথবা আরএনএ যে কোনো একটি থাকে, কিন্তু ব্যাকটেরিয়াতে ডিএনএ এবং আরএনএ দুইটাই থাকে। আচ্ছা, আরেকটা পার্থক্য আমরা বলতে পারি, ভাইরাসে অবস্থিত ডিএনএ অথবা আরএনএ ক্যাপসিডের মধ্যে অবস্থান করে, কিন্তু ব্যাকটেরিয়াতে অবস্থিত ডিএনএ এবং আরএনএ ক্যাপসিডের মধ্যে থাকে না। ব্যাকটেরিয়া হলো জীবন্ত জিনিস, অন্যদিকে ভাইরাস তাদের নিজের উপর নির্ভর করতে পারে না। আচ্ছা, চার নম্বর পার্থক্য আমরা পড়ব, অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ব্যাকটেরিয়াকে সহজেই মারা যায়, অন্যদিকে অ্যান্টিভাইরাসজনিত অ্যান্টিভাইরাস কেবল ভাইরাসগুলির প্রজনন হ্রাস করতে পারে এবং তাদের ধ্বংস করতে পারে না। তাহলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কি হয়, ব্যাকটেরিয়া সহজেই মারা যায়, কিন্তু যদি ভাইরাস হয় তাহলে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে এটা মরে না। তবে কি হয়, এদের যে নতুন প্রজনন সেটা বন্ধ হয়ে যায় এবং এটা নীরব অবস্থায় থাকে বা এটা নিউট্রাল অবস্থায় থাকে, সম্পূর্ণরূপে ধ্বংস হয় না। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর পার্থক্য আমরা পড়ব, রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কোষকে ধ্বংস করে এমন টক্সিন উৎপন্ন।